চাঁদ, জিলহজ মাসের চাঁদ ওঠার পর থেকে ঈদুল আজহার দিন পর্যন্ত, অর্থাৎ কুরবানি করা পর্যন্ত কেউ যদি চুল, নখ এবং শরীরের উচ্ছিষ্ট অংশগুলো কেউ না কাটে তাহলে কি কুরবানির সওয়াব পাবে কিনা? অনেকেই এই বিষয়টি জানতে চেয়েছেন যে হুজুর, অনেকেই বলে যে জিলহজ মাসের চাঁদ ওঠার থেকে নিয়ে কুরবানি করা পর্যন্ত কেউ যদি নখ এবং চুল এবং মোচ এবং উচ্ছিষ্ট অংশগুলো কেউ না কাটে তাহলে কুরবানির সওয়াব পাবে। এই বিষয়টি কতটুকু সত্য এবং এর বাস্তবতা কতদূর? প্রিয় দর্শক শ্রোতা, এই বিষয়টি অবশ্যই গুরুত্বপূর্ণ একটি বিষয়, অবশ্যই আমাদের জানা উচিত। তো এই বিষয়টি নিয়ে আজকে অবশ্যই আমরা বিস্তারিত এবং সঠিক বিষয়টি জানব। তো অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন, সকলে যেন সঠিক বিষয়টি জানতে পারে এবং আমল করতে পারে। আমি এই বিষয়টি বলার আগে একটি হাদিস, আল্লাহর নবীর হাদিস বলে নেই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যদি কোনো মুর্দা সুন্নাতকে জীবিত করে, অর্থাৎ যেটি যেই যেই আমলটি বন্ধ আছে, কেউ করে না, সেই আমলটি যদি কেউ চালু করে তাহলে কিয়ামত পর্যন্ত সেই আমলটি যারা করবে তারটি দেখে, তাহলে যারা করবে তাদের সোয়াবগুলো যে ব্যক্তি চালু করবে সে পেয়ে যাবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, তো এই বিষয়টি গুরুত্বপূর্ণ একটি বিষয় যে জিলহজ মাসের চাঁদ ওঠার পর থেকে কুরবানির দিন পর্যন্ত তথা কুরবানি জবেহ করা পর্যন্ত শরীরে যে উচ্ছিষ্ট অংশগুলো রয়েছে, নখ এবং মোচ, চুল এবং উচ্ছিষ্ট অবশিষ্ট অংশগুলো, এই জিনিসগুলো যদি কেউ না কাটে তাহলে এই বিষয়টি ইসলামের দৃষ্টিকোণ থেকে কেমন? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে যারা কুরবানি দিবে তারা যেন, মুসলিম শরীফের হাদিসের মধ্যে এসেছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমাদের মধ্যে যারা কুরবানি দিবে তারা যেন অবশ্যই জিলহজ মাসের শুরু থেকে নিয়ে জিলহজ মাসের শুরু থেকে নিয়ে কুরবানি জবাই করা পর্যন্ত তারা যেন চুল, নখ এবং শরীরের উচ্ছিষ্ট অংশগুলো যেন না কাটে। মুসলিম শরীফের এক হাজার নয়শো সাতাত্তর নম্বর হাদিসের মধ্যে বিষয়টি এসেছে। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবা একরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই আমলটি কি শুধু যারা কুরবানি দিবে তাদের জন্যই, নাকি যারা আমরা কুরবানি দিতে পারবো না, যারা গরিব মুহাজির যারা রয়েছে তারা যারা কুরবানি দিতে পারবে না, তারা কি এই আমল করলে তারা কি কুরবানির সওয়াব পাবে নাকি? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসটি এসেছে মুসনাদ আহমদ ছয় হাজার পাঁচশো পঁচাত্তর নম্বর এই হাদিসটি। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যারা কুরবানি দিতে পারবে না তারাও যদি জিলহজ মাসের চাঁদ ওঠার পর থেকে নিয়ে কুরবানির দিন পর্যন্ত, কুরবানি কুরবানি জবাই করা পর্যন্ত তারা যদি এই অংশগুলো না কাটে এবং কুরবানি করার পরে এই অংশগুলো কাটে, তাহলে তারাও কুরবানি করলে যেই সওয়াব হবে তারাও সেই সেই সওয়াব পেয়ে যাবে। সুবহানাল্লাহ। হাদিসটি এসেছে মুসনাদ আহমদের মধ্যে ছয় হাজার পাঁচশো পঁচাত্তর নম্বর হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমলের সওয়াব দিতে কৃপণতা করেন না।
আল্লাহ পাকের দরবারে সোয়াবের কোনো ঘাটতি নেই। সুতরাং এই হাদিস থেকে আমরা জানতে পারি যে এই আমলটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, যারা কুরবানি করবে তাদের জন্যেও এবং যারা কুরবানি করবে না তাদের জন্যেও। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই জিলহজ মাসের এই আমলটি করার তৌফিক দান করুক। প্রিয় দর্শক, এখানে আরেকটি বিষয়, অনেকেই হয়তো আরবি মাসের হিসাব না জানা থাকার কারণে চাঁদ কবে ওঠে এটা আমরা জানতে পারি না। সৌদি আরবে ছয় ছয় দুই হাজার চব্বিশ তথা বৃহস্পতিবার সৌদি আরবে চন্দ্র দেখা গিয়েছে জিলহজ মাসের। আর আমাদের বাংলাদেশে শুক্রবার সাত ছয় দুই হাজার চব্বিশ শুক্রবার চাঁদ দেখা যাবে। যেহেতু সৌদি আরবে দেখা গেলে পরের দিন আমাদের এখানে দেখা যায়, সেই হিসাবে আমরা ধরে নিয়েছি, তবে দেখলে শিওর হওয়া যাবে। তো আমরা ধরে নিয়েছি যেহেতু শুক্রবার, আমরা শুক্রবারের সন্ধ্যার পর থেকে, শুক্রবারে মাগরিবের পর থেকে আমরা আমাদের উচ্ছিষ্ট অংশগুলো কাটবো না। যদি কাটার প্রয়োজন হয় মাগরিবের আগ আগ পর্যন্ত আমরা কেটে নেব এবং এই দশ দিন আর কাটবো না। কুরবানির জবেহ, পশু জবেহ করার পরে আমরা এগুলো কাটবো ইনশাল্লাহ। আল্লাহ পাক এছাড়াও জিলহজ মাসের এই প্রথম দশ দিন অসংখ্য আমল রয়েছে। আমি আল্লাহ পাক যদি আমাকে তৌফিক দেন একে একে আমি এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তো আজকে এই একটি বিষয় নিয়ে আলোচনা করলাম। আল্লাহ পাক আমাদের এই একটি আমল করার তৌফিক দান করুক। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।